গুরু যদি শিষ্যকে একটি অক্ষর শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে শিষ্য গুরুর সেই ঋণ শোধ করতে পারে। চাণক্যের এই শ্লোকটি অক্ষরে অক্ষরে পালন করেন লিওনেল স্কালোনি। আর্জেন্টাইন কোচ সুযোগ পেলেই প্রশংসায় ভাসান গুরুকে। ছেচল্লিশ বছর বয়সী এই কোচ আর্জেন্টিনার জন্য কি করেছেন বলার চেয়ে কি করেননি বলাটাই শ্রেয়। আর তারই গুরু লুইস দে লা ফুয়েন্তে, যাকে মনে করা হয় স্প্যানিশ ফুটবল পুনর্জাগরণের অন্যতম পুরোধা। লা ফুয়েন্তে এবং স্কালোনি যে গুরু শিষ্য, এই কথা এতদিনে গণমাধ্যমের কল্যাণে জানা হয়ে গেছে সবারই। কিন্তু কিভাবে এই দুজন গুরু শিষ্য হলেন? কিভাবেই বা একজন স্প্যানিশের সান্নিধ্যে এলেন একজন আর্জেন্টাইন? লিওনেল স্কালোনি আর্জেন্টাইন হলেও স্পেনের সাথে তার একটা গভীর সম্পর্ক রয়েছে। ফুটবল ক্যারিয়ারে তিনি দেপোর্তিভো লা করুনা, রেসি সান্তান্দার এবং মায়োর্কার মতো স্প্যানিশ ক্লাবগুলোতে দীর্ঘদিন খেলেছেন। একই সাথে তার ব্যক্তিগত জীবনও স্পেনের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত, কারণ তার স্ত্রী অ্যালিসা মন্টেরো একজন স্প্যানিশ। স্কালোনির স্প্যানিশ ফুটবল সম্প্রদায়ের সাথে এই সম্পর্ক তার পেশাদার কোচ হিসেবে যাত্রার মাধ্যমে আরও গভীর হয়। দু হাজার সতেরো সালের ষোলোই নভেম্বর মাদ্রিদের লাস রোজাসে লা সিউদাদ দেল ফুটবলে স্কালোনি তার উয়েফা প্রো লাইসেন্স অর্জনের যাত্রা শুরু করেন। উয়েফা প্রো লাইসেন্স হল সর্বোচ্চ কোচিং সার্টিফিকেশন। এই প্রোগ্রামটি স্পেনে কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়দের জন্য ডিজাইন করা হয়েছে। সেখানে আবার কোচিং করাতেন লা ফুয়েন্তে। লা ফুয়েন্তের সরাসরি ছাত্র ছিলেন স্কালোনি। শুধু স্কালোনি নন, সেই ব্যাচে সাবেক স্প্যানিশ ফুটবলার জাভি হার্নান্দেজ, জাভি আলোনসোর মতো তারকারাও লা ফুয়েন্তের অধীনে কোচিং করতেন, যারা কিনা পরবর্তীতে নিজেদের অন্যতম সেরা কোচ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। অর্থাৎ লা ফুয়েন্তে হচ্ছেন কোচদেরও কোচ। এবারের ইউরো আর কোপা এই দুই গুরু শিষ্যকে আলোচনায় এনেছে। নিজ নিজ দলকে দুজনেই খেলাচ্ছেন অসাধারণ ফুটবল। তাদের হাত ধরেই কেটেছে শিরোপার খরা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি নিজ দেশের রীতিমতো কিংবদন্তি বনে গিয়েছেন। আঠাশ বছরের শিরোপা খরা কাটিয়েছেন দু হাজার একুশ সালের কোপা জয়ের মাধ্যমে। এরপর দু হাজার বাইশ সালে তো বিশ্বকাপটাই আর্জেন্টিনাকে এনে দিলেন এই মাস্টারমাইন্ড। স্পেনের কোচ লুইস দে লা ফুয়েন্তের গল্পটাও একই রকম। দু হাজার আট থেকে দু হাজার বারো সাল পর্যন্ত আন্তর্জাতিক ফুটবলে ছিল স্প্যানিশ রাজত্ব। ইউরো, বিশ্বকাপ এবং ইউরো তিন মেজর ট্রফির চক্রপূরণ করেছিল স্প্যানিশরা। এরপরে দু হাজার তেরো সালের কনফেডারেশনস কাপেই স্বপ্নভঙ্গ। স্পেনের দুর্বিপাকের দিন শুরু সেখান থেকেই। এরপর দে লা ফুয়েন্তে এলেন স্পেনের ডাগআউটে। টিকিটাকার পাসিং সৌন্দর্যের সঙ্গে যুক্ত করেছেন গতিশীল ফুটবলের ট্যাকটিক্স। দু হাজার তেইশ সালে এসে দূর করলেন এগারো বছরের শিরোপা খরা। উয়েফা নেশনস লিগ ঘরে তুলেছে স্পেন। এবার তাদের সামনে ইউরো জয়ের হাতছানি। লা ফুয়েন্তে আর স্কালোনির সফলতার এই গল্পে একজনই নায়ক, তিনি দে লা ফুয়েন্তে। স্কালোনিকে আজকের দিনে বিশ্বের অন্যতম সেরা কোচ করে তোলার নেপথ্যের নায়ক এই স্প্যানিশই। নিজ নিজ টুর্নামেন্টের ফাইনালে নামার আগে গুরু শিষ্য একে অন্যকে শুভকামনাও জানিয়ে রেখেছেন। এখন দেখার বিষয়, অমরত্বের কাছাকাছি এসে তাদের ফিরে যেতে হয় নাকি গুরু শিষ্য একই দিনে অমরত্ব লাভ করেন।